জাতীয় দলে বারবার ব্যর্থ হচ্ছেন গোলকিপার মিতুল মার্মা, তবুও বাফুফে বাধ্য হয়ে তাকে খেলাচ্ছে, কারণ বাংলাদেশে সেরকম গোলকিপার নেই বললেই চলে। আনিসুর রহমান জিকো থেকেও যেন নেই, সেই যে মদকাণ্ডে নিষিদ্ধ হয়েছেন তারপর থেকে আর যেন তার কোনো খবরই নেই। জাতীয় দলে তার মতো গোলকিপারের অভাব যে স্পষ্ট তা আর দ্বিতীয়বার বলতে হবে না। এমন পরিস্থিতিতে বাংলাদেশে দরকার একজন বাংলাদেশি বংশোদ্ভূত গোলকিপার, যিনি বিদেশের কোনো একটা লিগে খেলে নিজেকে প্রমাণ করেছেন। আপনারা হয়তো ভাবছেন এরকম গোলকিপার পাওয়া অসম্ভব, কিন্তু আমরা যদি বলি বাংলাদেশের পক্ষেও সম্ভব এরকম একজন বিদেশি গোলকিপার নিয়ে খেলা, তাহলে কি অবাক হবেন? অবাক তো হওয়ারই কথা। চলুন কথা না বাড়িয়ে সেই গোলকিপার কে হতে পারেন তার সম্পর্কে বিস্তারিত বাকি ভিডিওতে জেনে নিই। ডিফেন্স, মিডফিল্ড কিংবা ফরওয়ার্ড সব পজিশনেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন চেষ্টা করছে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের অন্তর্ভুক্তি করার জন্য। শুধুমাত্র গোলকিপিং পজিশন নিয়ে কোনো আলোচনা ছিল না, তবে এবার ঘটেছে সেই প্রত্যাশিত ঘটনা। বাংলাদেশের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন একজন ভয়ঙ্কর গোলকিপার, যেই গোলকিপারকে এবার টার্গেট করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফে চেষ্টা করছে যে কোনো মূল্যে সেই গোলকিপারকে যেন বাংলাদেশে নিয়ে আসা যায়। সেই গোলকিপারের নাম হলো সাইফ কেরাওয়ালা। সাইফ কেরাওয়ালা সাতাশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার। বাংলাদেশি এই গোলকিপারের উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি, যা তাকে বাড়তি অ্যাডভান্টেজ দেয় গোলপোস্টের নিচে। তিনি খেলছেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন অ্যাথলেটিক্স নামক দলে। বাফুফে চাইলে তাকে নভেম্বরে দলে রাখতে পারে। গুঞ্জন রয়েছে বাফুফে ইতিমধ্যে তার সাথে যোগাযোগ শুরু করেছে। চলতি মৌসুমে ক্লাবের হয়ে বেশ দারুণ পারফরমেন্স করেছেন সাইফ। সাইফের ক্লাবের কোচ বলেন, সে দুর্দান্ত গোলকিপার, তার প্রতিভা এবং পরিশ্রম তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সাইফের এমন ধারাবাহিকতা দেখে মুগ্ধ বাংলাদেশের সকল ফুটবল সমর্থক। সাইফের সাথে খুব শিগগিরই বাফুফে অফিসিয়ালি যোগাযোগ করবে বলে জানা গেছে। বাংলাদেশ দলে সাইফের মতো গোলকিপার অধিক প্রয়োজন। তার মতো গোলকিপারের অনুপস্থিতি দলের শূন্যতা এতটাই বাড়িয়ে দেয় যে বিতর্কিত গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ ও মিতুল মার্মার মতো গোলকিপার মূল দলে চান্স পায়। সুতরাং বাফুফের উচিত সাইফদের দিকে নজর রাখা, যেন ফিউচারে তাদেরকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা যায়। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যায়, বাফুফে কি সঠিকভাবে তার সাথে যোগাযোগ করবে? কেননা সিন্ডিকেটের দৌরাত্ম্য এত বেশি পরিমাণ যে বিদেশি ফুটবলারদের পাওয়া যেন স্বপ্নের মতো। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় এই বিদেশি গোলকিপারকে কি পাওয়া সম্ভব? অবশ্যই আপনারা এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানাবেন।